চুয়াডাঙ্গায় এক মসজিদের ইমামকে রাজকীয়ভাবে বিদায় দিলেন মসজিদ কমিটি ও মুসল্লিরা। ঝিনাইদহের পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গায় দীর্ঘ ৩৭ বছর পর অবসরে যাওয়া মসজিদের ইমামকে রাজকীয়ভাবে বিদায় দিয়েছেন মসজিদ কমিটি ও ধর্মপ্রাণ মুসল্লিরা। মঙ্গলবার ৭ই মে বাদ এশা মসজিদে অনাড়ম্বর এক বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হয়। মসজিদ কমিটি সূত্রে জানা যায়, চুয়াডাঙ্গা পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বেলগাছি এলাকার বাসিন্দা হাফেজ আব্দুল মজিদ দীর্ঘ ৩৭ বছর চুয়াডাঙ্গা সদর হাসপাতাল রোডে অবস্থিত বায়তুল আমান জামে মসজিদের পেশ ইমাম ছিলেন। এমত অবস্থায় হাফেজ আব্দুল মজিদ বয়সের ভারে নুয়ে পড়ায় মসজিদ কমিটি তাকে সম্মানের সহিত রাজকীয়ভাবে বিদায় জানিয়েছে। তাকে মসজিদ কমিটির পক্ষ থেকে ওমরা হজ পালনের জন্য নগদ ৩ লাখ টাকা সহ ফুলেল শুভেচ্ছা দিয়ে বিদায় জানানো হয়। এ সময় উপস্থিত মসজিদ কমিটির লোকজন সহ সাধারণ মুসল্লিরা তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। পরে হাফেজ আব্দুল মজিদকে ফুল দিয়ে সাজানো মাইক্রোবাসে করে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। হাফেজ আব্দুল মজিদের এই রাজকীয় বিদায়ে তার পরিবার সহ সাধারণ মানুষ বায়তুল আমান জামে মসজিদের কমিটিকে ধন্যবাদ জানিয়েছেন। বিদায় অনুষ্ঠানে মুফতি রুহুল আমিন সহ মসজিদ কমিটির সদস্যরা সহ সাধারণ মুসল্লিরা ও অত্র এলাকার হাফেজ ওলামাগণ উপস্থিত ছিলেন। হাফেজ আব্দুল মজিদ আবেগজড়িত কণ্ঠে বলেন, আল্লাহ পাক আমাকে এ সম্মান দিলেন, তার দরবারে হাজারো শুকরিয়া। আমি সত্যিই অভিভূত হয়েছি।